আলহামদুলিল্লাহ, আমি এখন আপনাদেরকে সাভারের সাভারের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডটি দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, আমরা ভোর তিনটার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। প্রিয় দর্শক দেখুন সেই রাতের রাস্তা, ঢাকার যে রাতের রাস্তা, সেই রাস্তাটি যে হাইওয়ে রাস্তা, মানিকগঞ্জ টু গাবতলী ঢাকা, সেই রাস্তাটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সুতরাং আমরা কি সাভার স্ট্যান্ডে এসে পৌঁছেছি না?
সাভার সাভার স্ট্যান্ড, হুম, কাঁচা বাজার এটা।
প্রিয় দর্শক, এখন আমরা উপস্থিত হলাম সাভার কাঁচা বাজার।
বামে চলে যাবো
এখন পাবে না?
হ্যাঁ, বাম দিক দিয়ে বাইরে যাবো।
প্রিয় দর্শক, আমরা এখন এই যে সাভার যে কাঁচা বাজার বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ড পার হলাম।